স্বামী স্ত্রী স্বামী স্ত্রী বিচ্ছেদ বা তালাক দেওয়ার কুফুরি কালাম নকশা। তবে আজকে অন্যরকম একটি ভিডিও, যে স্বামী স্ত্রী তালাক বা বিচ্ছেদ করার যে নকশাটা নিয়ে, কুফুরি কালাম যে নকশাটা নিয়ে হাজির হলাম। তবে সর্বপ্রথম বলবো আপনারা যে আমাদের যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেল আর আমার আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল বাটনটা ক্লিক করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে দেখবেন তারা পেজটি ফলো করবেন। তবে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনারা বুঝতে পারবেন যে স্বামী স্ত্রীর তালাক ও বিচ্ছেদ কুফুরি কালাম যে নকশা আপনারা কিভাবে কাজটি করবেন। হ্যাঁ, আপনারা বলবেন যে স্বামী স্ত্রী তো তালাক এটি দেওয়া ভালো না। একটা কি আমাকে অনেকে কমেন্ট করছেন যে বলছে, এক বোন, কয়েকজন বোন কমেন্ট করছে যে আমি পারি না, আমার স্বামী অনেক ক্ষমতা, অনেক পাওয়ার, এবার আমাকে রেখে আরেকটি বিয়ে করছে, তবে ওরে কিভাবে কিভাবে তালাক দিয়ে আমার কাছে আনা যায়, সে তালাক দিলে আমার কাছে চলে আসবে। তবে আজকে এইসব বোনদের জন্য, যা এইসব মা বোনদের জন্য যে আজকে স্বামী স্ত্রী তালাক ও বিচ্ছেদ কুফরি কালাম। তবে নকশাটা আপনারা অবশ্যই এটা আপনারা নাপাক রক্ত দিয়ে দেখতে হবে। আপনারা জানেন নাপাক রক্ত অবশ্যই আপনারা মেন্সের রক্ত নাপাক, এবং আপনারা মেন্স মাসিকের রক্ত দিয়ে লিখতে পারেন অথবা আপনার শুকরের রক্ত দিয়ে লিখতে পারেন। এটা লিখতে হবে আপনার এই সাদা কাপড়ে অথবা বুঝপাতার উপর লিখিয়া ওই ব্যক্তি স্বামী স্ত্রী দুজনের নাম উল্লেখ করতে হবে। দুজনের পিতামাতার নাম, যারা যাদের ভিতরে বিচ্ছেদ করবেন তাদের স্বামী স্ত্রীর নাম এবং তাদের দুজনের নাম, দুজনের পিতামাতার নাম উল্লেখ করতে হবে। এরপরে এটা শুকায় নেবেন। শুকানোর পর আপনার একদমে শনি অর্থাৎ মঙ্গলবারে একটা মাটির কলস আনবেন, ছোট ছোট একটা মানে মাটির কলস আনবেন, আর এক থেকে দেড় গজ সাদা লাল শালু কাপড় আনবেন। আনার পরে এই নকশাটা করবেন। এই কলসির মুখে ঢোকার আগে অবশ্যই কলসিটাকে জাগ্রত করতে হবে। জাগ্রত মন্ত্র আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এ দিবেন, আর দেশে বিদেশে দেশ যেখানে যে কোনো জায়গাতে কাজ করবেন হোয়াটসঅ্যাপে ইমো নাম্বার আছে, যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। আর আমাকে এস এম এ দিবেন। জাগ্রত মন্ত্রটা সবার সামনে বলা যায় না মিডিয়ার মধ্যে, তবে আপনাদেরকে পার্সোনালভাবে বলে দিব। এরপর জাগ্রত করে ধূপ লোবান আগরবাতি দিয়া আপনারা সাদা এই নকশাটা ভিতরে ঢুকাইয়া, একটি নকশা ঢুকাইয়া এরপরে করবেন কি, কলসটা মাথার ওই লাল কাপড় দিয়ে ডাইখা এই নদীর ঘাটে শনিবার ওই পুঁতে দিবেন, এখন বিচ্ছেদ হয়ে যাবে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।